আসসালামু আলাইকুম। বর্তমানে কোটা আন্দোলনে ছাত্রলীগরা সাধারণ শিক্ষার্থীদের উপরে যেভাবে আক্রমণ শুরু করেছে, আমার মনে হচ্ছে বাংলাদেশের সমস্ত ছাত্রলীগদের জন্মের মনে হয় যে ঠিক নেই। এদের জন্মের মধ্যে কোনো সমস্যা আছে, অথবা তারা কোনো ভদ্র মায়ের সন্তান হতে পারে না। না হলে সাধারণ শিক্ষার্থীরা তাদের কোটা আন্দোলনে নেমেছে, সরকার দেখবে, প্রশাসন দেখবে, এখানে ছাত্রলীগ আক্রমণ করার কে? তাদেরকে নিশ্চয়ই জন্মের সময় তাদের মা তাদের মুখে মধু দেয়নি। তাই আমরা বলবো আমাদের কুমিল্লা মধু শপ থেকে 1 কেজি মধু অর্ডার করে ছাত্রলীগদেরকে খাওয়ান। যদি ফকিন্নির ছেলেদের টাকা পয়সা না থাকে, তাহলে যারাই ওই এলাকাতে আছেন, আপনার এলাকার ছাত্রলীগদেরকে 1 কেজি মধু কিনে হাদিয়া স্বরূপ পাঠাতে পারেন। সেক্ষেত্রে কী হবে, তারা এই মধু খেয়ে তারা বুঝতে পারবে যে আসলে তারা যেদিন ছাত্রলীগ থাকার কারণে তাদের মস্তিষ্কের মধ্যে বিকৃতি সৃষ্টি হয়ে গেছে, তাদের মাথা আসলে নষ্ট, তারা আসলে ভদ্র মায়ের সন্তান ছিল না। তারা মধু খেলে তাদের মুখের ভাষা সহ তাদের যাবতীয় সকল কাজের মধ্যে পরিবর্তন ঘটতে পারে আমার মনে হয়। তো আমরা নির্দিষ্ট মোবাইলদের নিয়ে সাথে রেখে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং চট্টগ্রাম থেকে সুন্দরবন পর্যন্ত আমাদের নির্দিষ্ট মোবাইলদের মাধ্যমে আমরা এই চাকের খাঁটি মধুগুলো আমরা সংগ্রহ করে থাকি। তো প্রত্যেকটা ছাত্রলীগ কুলাঙ্গারের কাছে আবেদন থাকবে, 1 কেজি মধু নিয়ে আমাদের থেকে খা ভাই, খেয়ে মানুষের মতো মানুষ হ। সরকারের দালালি বন্ধ করে, পুলিশের দালালি বন্ধ করে মানুষের মতো মানুষ হ, মধু প্রাকৃতিক মধু সেবন করে সুন্দরভাবে মানুষ হ, কথা বলতে শিখ, মানুষদেরকে সম্মান করতে শিখ। অনেক মায়ের বুক খালি করেছে এই বাংলাদেশের কুলাঙ্গার ছাত্রলীগরা। বর্তমান কোটা সংস্কার আন্দোলন চলতেছে, সমস্ত ভার্সিটির ছাত্ররা এখন রাজপথে নেমেছে আন্দোলনের জন্য। পুলিশ ওদেরকে কিছু বলে না, প্রশাসন কিছু বলে না, সরকার তামাশা দেখে আর ছাত্রলীগ তাদের উপর আক্রমণ করে। তোরা এক বেশি একসাথে ক্লাস করস ভাই। আমার বড় ভাই ঢাকা ইউনিভার্সিটিতে আছে, উনি বললো যে তাবলিগের যে হল, তাবলিগের যে সাথীরা, ওরা না দুইজন ঢাকা মেডিকেলে ভর্তি। আমি আজকে মেসেজ করলাম, তো বলতেছে ঢাকা মেডিকেলে ভর্তি। তাবলিগের যে হুজুর আলেম মানুষ, মাথায় টুপিওয়ালাদেরকে যদি তারা হসপিটালে পাঠাতে পারে, আর সাধারণ শিক্ষার্থীদেরকে যে কী অবস্থা করেছে ভিতরে ভিতরে সেটি একমাত্র তারাই জানে, কারণ সব ভিতরের নিউজ আমরা পাই না। একমাত্র যাই শিক্ষা প্রতিষ্ঠানে যাদেরই ছাত্র বা স্টুডেন্ট রয়েছে, ভাই ব্রাদার্স, তারা ব্যতীত সাধারণ পাবলিক এই খবরগুলো পায় না। আরও অনেক নিউজ আছে আমার নিকট, যেগুলো আমি ভিডিওতে বলতে পারবো না, সিকিউরিটির ব্যাপার স্যাপার রয়েছে। তো যাই হোক, কেউ অবশ্যই জানতে চাইলে আমার স্ক্রিন নাম্বার দেওয়া আছে, অবশ্যই পরামর্শ করবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সব কিছু জানতে পারবেন। আর যাদের খাঁটি মধু প্রয়োজন, আপনারা সকলে জানেন সূরা নিসাতে বর্ণিত হয়েছে মধু হচ্ছে সকল রোগের জন্য ওষুধ স্বরূপ। আমরা এই খাঁটি মধুটা বাজারজাত করে সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিচ্ছি আপনাদের ঘরে। ঘরে বসে অর্ডার করবেন, আর ডেলিভারি চার্জটা একদম ফ্রিতেই থাকবে।
এখন বর্তমান যে পরিস্থিতি, সকলের উচিত সকলের স্থান থেকে প্রতিবাদ করা। যেহেতু আমাদের চ্যানেলটা অর্গানিক ফুড নিয়ে বিভিন্ন মধু আমরা সেল করছি, তো সেই অনুযায়ী আমাদের ওই নিউজ অনুযায়ী কোনো কথা বলার সিস্টেম নেই। তো যে আমি ভয়েস ওভার করলাম, ছাত্রলীগ কুলাঙ্গারদের নিয়ে কয়েকটি কথা বললাম। যেহেতু আমার মধুর পেজ, তাই আমি ভিডিও দেখাতে পারলাম না, যেহেতু অন্য ভিডিও দেখানো চ্যানেলের সাথে মানায় না, তো আমি ভয়েস ওভারটা করলাম। অবশ্যই সকলে জানেন বাংলাদেশের এই পরিস্থিতির মধ্যে ছাত্রলীগকে যদি নিষিদ্ধ না করা হয়, যদি ছাত্রলীগ নিষিদ্ধ না করা হয়, এই ছাত্রলীগের হাতেই বাংলাদেশের মুসলমান সহ সাধারণ শিক্ষার্থী সারা দেশের মানুষ লাঞ্ছিত হবে একদিন। ওরা আমাদেরকে দিয়ে আমাদেরকে মারবে, এমন অবস্থা একটা দেশের মধ্যে তৈরি হয়ে গেছে এখন। তাই ছাত্রলীগ যেখানে পাবেন সেখানে প্রতিবাদ করেন, তাদেরকে গ্রাম থেকে প্রয়োজনে বয়কট করেন, প্রত্যেক অঞ্চল থেকে ছাত্রলীগগুলোকে নিষিদ্ধ করে দেন। তাহলে ইনশাল্লাহ বাংলাদেশে আবার শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। আর যাদের খাঁটি মধুর প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, চাক সহ বা চাক ছাড়া। চাক সহ নিলে মধু কম পাবেন ওজনে, আর চাক ছাড়া নিলে লাভবান হবেন। অবশ্যই কল দিয়ে পরামর্শ করবেন। 1 কেজি মধু খুব কম দামে আমরা সেল করছি ইনশাল্লাহ। যাদের লাগবে আজই অর্ডার করুন, 2 দিনের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ।